Guys, welcome back to my channel. আশা করছি তোমরাও ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। চলো এবার স্টার্ট করি আমার ব্লগ। গুড্ডুবাবুকে এবার ঘুম থেকে তুলবো এবং চান করাবো। চলো তোমাদের সাথে শেয়ার করি। গুড্ডুবাবুকে তুলে নিয়ে চলে এসেছি। চলো এবার গুড্ডুবাবুকে আমি ড্রেস চেঞ্জ করাবো এবং স্নান করাবো। চলো তোমাদের সাথে শেয়ার করছি। গুড্ডুবাবুকে চান করিয়ে নিয়ে চলে এসেছি, গাটা মুছিয়ে দিলে তারপর তোমাদের সাথে জামা পরে আবার গুড্ডুবাবু আসবে। চলো জামাটা পরিয়ে নিই। গুড্ডুবাবু যেখানে থাকে সেখানেই রোদ চলে এসেছে, তার জন্যই আবার সোয়েটারটা পরিয়ে দিচ্ছি, কারণ আজকে ভীষণ ঠান্ডা পড়েছে। চলো এবার সাজুগুজু করিয়ে দিই একটু। আজকে বেশি কিছু পরাবো না। দেখো কত সুন্দর লাগছে। প্লিজ তোমরা কমেন্টে জানাবে কেমন লাগছে। চলো এবার সিংহাসনে বসিয়ে। চলো গুড্ডু বাবুকে এবার খেতে দেবো, বিস্কুট দেবো। আজকে সকালে ক্রিম বিস্কুট দেবো, আবার নিয়ে এসেছে চকলেট ফ্লেভারে। চলো ক্রিম বিস্কুট দিয়ে দিই, তোমাদেরকে দেখাই ভোগের ভিডিওটি। ক্রিম বিস্কুট দিয়ে দিয়েছি, এবার জল দেবো। বোতলে আমি জল তুলে রাখি সারাদিনে, জল দিয়ে দিলাম। এবার ভোগেতে দিয়ে দেবো তুলসী পাতা। চলো তুলসী পাতাটা দিয়ে দিই। এবার ধূপ নিয়ে আরতি করে নেবো গুড্ডুবাবুকে। চলো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চলো আরতি শুরু করি। আজকে আর গান করবো না, আজকে খুব তাড়াতাড়ি আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপী গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। গুড্ডুবাবুর আরতি শেষ। আজকে বেশি কিছু দিয়ে আরতি করলাম না। দেখো গুড্ডুবাবুর এটা ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই বলবে। তোমাদের সাথে ভোগটাও শেয়ার করলাম, এইটাই আজকে সকালে দিয়েছি। পুজো শেষ, গুড্ডুবাবুকে খেতে দেওয়া হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু বাইরেটা দেখাই আজকে কেমন ঠান্ডা বা কেমন কুয়াশা পড়েছে। দেখো ঠিক এরকম ভীষণ রোদ উঠে গেছে, তার জন্য অত ঠান্ডা লাগে না আজকে। কিন্তু আমি সোয়েটার খুলেই ফেলবো। চারিদিকে রোদ উঠেছে, ঝলমলে রোদ, খুব মিষ্টি রোদ গায়ে লাগছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, রাধে রাধে। কমেন্টে জানাবে কেমন লাগলো এই ভিডিওটি। সবাইকে রাধে রাধে জানাচ্ছি, পরের ভিডিওতে আবার আসবো। বা বাই।